আল্লাহ, বয়স অনেক হয়ে গেলেও আল্লাহ দেশের মাটির মায়া তার ভেতর থেকে যায় না রে আল্লাহ।
আল্লাহ, বয়স অনেক হয়ে গেলেও আল্লাহ দেশের মাটির মায়া তার ভেতর থেকে যায় না রে আল্লাহ।
আল্লাহ, আপোষহীন এই মানুষটারে আল্লাহ অসুস্থতার হালতে বেডের মধ্যে ফেলায় রাখছো।
আল্লাহ, আপোষহীন এই মানুষটারে আল্লাহ অসুস্থতার হালতে বেডের মধ্যে ফেলায় রাখছো।
আল্লাহ, তোমার কুদরতের পা ধরে বলি, সুস্থতার পরিপূর্ণ নিয়ামত দান করে আল্লাহ বেগম খালেদা জিয়াকে আবারও তুমি দেশের মাটিতে পাঠায়া দাও।
আল্লাহ, তোমার কুদরতের পা ধরে বলি, সুস্থতার পরিপূর্ণ নিয়ামত দান করে আল্লাহ বেগম খালেদা জিয়াকে আবারও তুমি দেশের মাটিতে পাঠায়া দাও।
আল্লাহ, তার সুস্থতার নিয়ামত দিয়ে দাও।
আল্লাহ, তার সুস্থতার নিয়ামত দিয়ে দাও।
দুনিয়ার ডাক্তাররা তার রোগ যদি ভালো করতে না পারে, ও দয়ার মালিক, সমস্ত ডাক্তারের বড় ডাক্তার তুমি, তোমার বান্দির উপর তুমি দয়ার নজর দিয়ে দাও।
দুনিয়ার ডাক্তাররা তার রোগ যদি ভালো করতে না পারে, ও দয়ার মালিক, সমস্ত ডাক্তারের বড় ডাক্তার তুমি, তোমার বান্দির উপর তুমি দয়ার নজর।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তাকায় দেখো আমরা গুনাহগার বান্দা।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তাকায় দেখো আমরা গুনাহগার বান্দা।
ইয়া আল্লাহ, জমিনের মধ্যে এমন কোন নাফরমানি নাই আমরা করি নাই রে আল্লাহ।
ইয়া আল্লাহ, জমিনের মধ্যে এমন কোন নাফরমানি নাই আমরা করি নাই রে আল্লাহ।
ইয়া আল্লাহ, যেই হাতগুলো তোমার দিকে বাড়ায় দিয়েছি রে মালিক, এই দুইটা হাত দিয়ে বারবার তোমার সাথে নাফরমানি করেছি।
ইয়া আল্লাহ, যেই হাতগুলো তোমার দিকে বাড়ায় দিয়েছি রে মালিক, এই দুইটা হাত দিয়ে বারবার তোমার সাথে নাফরমানি করেছি।
যেই জিহ্বা দিয়ে তোমারে মজা নিয়া নিয়া ডাক দেই, আল্লাহ, এই জিহ্বার মধ্যেও কত ধরনের গুনাহ করেছি রে আল্লাহ।
যেই জিহ্বা দিয়ে তোমারে মজা নিয়া নিয়া ডাক দে, আল্লাহ, এই জিহ্বার মধ্যেও কত ধরনের গুনাহ করেছি রে আল্লাহ।
আল্লাহ, তুমি যদি নাপাক জিহ্বার ডাক মনে করে ফিরায়া দাও, দুইটা হাত যদি ফিরায়া দাও, কার কাছে যাব, কোথায় যাব রে আল্লাহ?
আল্লাহ, তুমি যদি নাপাক জিহ্বার ডাক মনে করে ফিরায়া দাও, দুইটা হাত যদি ফিরায়া দাও, কার কাছে যাব, কোথায় যাব রে আল্লাহ?
তুমি ছাড়া যাওয়ার মতো কোনো জায়গা নাই।
তুমি ছাড়া যাওয়ার মতো কোনো জায়গা নাই,
তুমি ছাড়া আমাদেরকে দেনেওয়ালা তোমার মতো কেউ নাই রে আল্লাহ।
তুমি ছাড়া আমাদেরকে দেনেওয়ালা তোমার মতো কেউ নাই রে আল্লাহ।
আল্লাহ, তাই তো তোমার দিকে দুইটা হাত বাড়ায় দিলাম।
আল্লাহ, তাই তো তোমার দিকে দুইটা হাত বাড়ায় দিলাম।
ও দয়ার মালিক, মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
ও দয়ার মালিক, মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
ও দয়ার মালিক আল্লাহ, কিভাবে ডাকলে তোমার কুদরতের অন্তর নরম হবে আমাদের জানা নাই।
ও দয়ার মালিক আল্লাহ, কিভাবে ডাকলে তোমার কুদরতের অন্তর নরম হবে আমাদের জানা নাই, কিভাবে ডাকলে তুমি আমাদের গুনাহগুলো মাফ করবা জানি না রে আল্লাহ।
কিভাবে ডাকলে তুমি আমাদের গুনাহগুলো মাফ করবা জানি না রে আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আমরা যতটুকু তোমাকে ডাকতে পারি তুমি কবুল করে নাও।
আল্লাহ, মেহেরবানি করে আমরা যতটুকু তোমাকে ডাকতে পারি তুমি কবুল করে নাও।
ও রব্বে করিম, আমাদের মধ্যে কার মা নাই, কার বাবা নাই।
ও রব্বে
মা বাবার কথা বললে সন্তান দিলটা ভেঙে চুরে যায়। আল্লাহ, একটা সন্তানকে দেখলাম, যেই সন্তান তার মার হাতের রান্নার খাবার পাওয়ার কথা, যেই সন্তানের কাপড়গুলো তার মার ধুয়ে দেওয়ার কথা, যেই সন্তান ঘুমানোর সময় তার মার সঙ্গে ঘুমানোর কথা, সারাদিন পার করে সন্ধ্যাবেলায় যেই সন্তান বাড়িতে ঢুকে মা বা বলে চিৎকার করে কাঁদবে, ওই সন্তান মার জন্য টাকা দিয়ে দোয়া চাই। তুমি নাকি তার মাকে কবরে পাঠায় দিয়েছ রে আল্লাহ। এমন অনেকগুলো হতভাগা সন্তান এখানে হাত উঠাইছে, যাদের মা নাই বাবা নাই, কবরের পাশে গিয়ে মা মা বলে চিৎকার করে কান্দে। পাষাণ পাষাণী কবরের মধ্য থেকে ডাকের জবাব দেয় না রে আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, জুমার নামাজের পর তোমার বান্দাদের সঙ্গে দুটা হাত বাড়ায়া দিলাম। ইয়া আল্লাহ, তোমার বান্দারা দিলের মধ্যে কোন আশা লইয়া তোমার দিকে হাত বাড়াইছে, তামাম পৃথিবীর মানুষের জানার বাকি, তোমার জানার বাকি নাই রে আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেক বান্দার দিলের মাকসাদগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের মধ্যে অনেকেই অসুস্থ। ইয়া আল্লাহ, অসুস্থতার হালতে হাত উঠাইছে রে মালিক। ইয়া আল্লাহ, সকলকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়ে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে তোমার বান্দির জন্য দোয়া চাওয়া হয়েছে, দীর্ঘ নেক হায়াত দিয়ে দাও। ইয়া আল্লাহ, সন্তানদের সামনে থেকে মার মাথা ইয়া আল্লাহ তুমি সরায়া দিও না। ইয়া আল্লাহ, বাংলার জমিনটাকে শান্তির জমিন বানায়া দাও। ইয়া আল্লাহ, প্রশাসন থেকে শুরু করে ইয়া আল্লাহ যত মানুষ এই জমিনের মধ্যে আছে, ও দয়ার মালিক, রাজনৈতিক যত নেতৃবৃন্দ আছে, যত ধারার ব্যক্তিরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে রে আল্লাহ, যাদের মাধ্যমে এই জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়, যারা এই দুঃখী মানুষের কষ্টগুলো বুঝে, যারা এই দুঃখী মানুষের পাশে নেক নজরে থাকে, আল্লাহ, এমন আদবওয়ালা ঈমানি বান্দাদেরকে ক্ষমতার মসনদে বসাও। ওমরের মতো, ওমর ইবনে আব্দুল আজিজের মতো আল্লাহ শাসন ব্যবস্থা বাংলার জমিনে কায়েম করে দাও। যেই জায়গার মধ্যে একটা বাঘের যোগ্যতা থাকবে না ছাগলের উপরে হিংস্রতার নজর দিয়ে তাকানো রে আল্লাহ, কোরআনের শাসন রাষ্ট্রের মধ্যে তুমি কায়েম করে দাও। আল্লাহ, যত অসুস্থতা আছে সকলকে সুস্থতার নিয়ামত দিয়ে দাও। আল্লাহ, বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়ে দাও। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অন্ধকার কবরে আছে। আল্লাহ, দেশপ্রেমের আরেকজন নায়ক, আল্লাহ তারে তুমি কবরে শান্তির জীবন দিয়ে দাও। যত ভুল ভ্রান্তি জীবনে আছে মাফ করে দাও। আল্লাহ, আমাদের কবর কোন দিন খোঁড়া হবে জানা নাই, আমাদেরকে তুমি কবরে আসামি বানায়া দিও না রে আল্লাহ। মধ্যে তোমাকে আমাদের জন্য ডাকনেওয়ালা কেউ নাই। আল্লাহ, জমিনের মধ্যে আমরা যেমন জীবিত অবস্থায় মৃত মানুষদের জন্য তোমারে ডাক দেই রে আল্লাহ, মেহেরবানি করে যেদিন তুমি আমাদের কবরে পাঠায়া দিবা, যেদিন আমাদের ঘরে পাঠায়া দিবা, দামি পোশাকগুলো ব্লেড দিয়ে কেটে কেটে যেদিন শরীর থেকে আলাদা করবা, আল্লাহ আমাদের কবরে কেউ যাবে না। আল্লাহ, তুমি আমাদের আমল, তোমার রসুলের মহাব্বত, তোমার দয়া কবরে সাথী বানায়া দিও। আল্লাহ, আমাদের কবরে বাতি বানায়া দিও। আল্লাহ, ওই কবরের আযাব সহ্য করতে পারবো না, মেহেরবানি করে আমাদের কবুল করে নিও। ওয়া সাল্লাল্লাহু।